পরে যে স্বাধীনতা পেয়েছিলাম, শেখ মুজিবুর রহমান অনেক বড় নেতা ছিলেন, কিন্তু তিনি বাকশাল কায়েমের মাধ্যমে তার পিছনের যে সংগ্রামের ইতিহাস, সেই ইতিহাস বাংলাদেশের মানুষ ভুলে গিয়েছে। শেখ হাসিনা তিনিও বাংলাদেশে অবদান রেখেছেন, কিন্তু গুম খুনের বাংলাদেশ গঠন করার মাধ্যমে, হাজারো মানুষকে গুম খুন করার মাধ্যমে তার ইতিহাস বাংলাদেশ থেকে মুছে গিয়েছে। সুতরাং আজকে কিসের ইতিহাস পালন করতে চান? আজকে আপনারা শোক দিবস পালন করুন। সেটি আমার ভাইকে মুগ্ধকে হত্যা করা হয়েছে, আমার ভাই সাইদকে হত্যা করা হয়েছে, আপনারা এই শোক দিবস পালন করুন। আজকে বাংলাদেশের জনগণ অন্য কোন শোক দিবস পালন করতে চায় না বন্ধুগণ। সুতরাং আজকে বাংলাদেশের জনগণ মাঠে নেমে এসেছে। আজকে তারা এই যে অভ্যুত্থান, এই যে মিথ্যা প্রতারণার রাজনীতি, সেটিকে রুখে দেওয়ার জন্য আগামীতে আমরা এমন একটি বাংলাদেশ গঠন করতে চাই যে বাংলাদেশ হবে জনগণের বাংলাদেশ, যেখানে আর কোন শেখ হাসিনা তৈরি হবে না, যেখানে আর কোন ওবায়দুল কাদের তৈরি হবে না, যেখানে আর কোন সালমা রহমানের মতন দরবেশ বাবা তৈরি হবে না। শেয়ার বাজার ধ্বংস করে ফেলা হয়েছে। এই যেমন দেখেন পত্রিকার নিউজ, বিভিন্ন ব্যাংক থেকে পঞ্চাশ হাজার লুটপাট করেছে। আজকে দেখেন বসুন্ধরা কোম্পানি, আজকে তারা সবসময় আওয়ামী লীগের সাপোর্ট দিয়েছে। আমরা বলতে চাই এই সকল ব্যবসায়ীদের উদ্দেশ্যে, আপনারা আপনাদের ব্যবসা বন্ধ হোক সেটি আমরা চাই না, কিন্তু আপনাদেরকে জনগণের কাছে দুঃখ প্রকাশ করতে হবে। আপনারা ভবিষ্যতে আর কোন ফিজিয়াত কাজের জন্য এইভাবে আপনারা আর বিনিয়োগ করবেন না। সেই ওয়াদা জনগণের কাছে আপনাদের করতে হবে, তাহলে জনগণ এই ব্যবসায়ীদেরকে ক্ষমা করবে, অন্যথায় ক্ষমা করবে বন্ধুগণ। আজকে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আমরা দেখতে পাচ্ছি সুশীল সমাজের কেউ কেউ ইনিয়ে বিনিয়ে আওয়ামী লীগের রাজনীতি যাতে বাংলাদেশে থাকে সেজন্য কথা বলছে। গতকাল গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে বৈঠক করেছি। সেখানে আমরা স্পষ্টভাবে বলেছি যে বাহিনীর বিরুদ্ধে গুম খুনের অভিযোগ, র্যাবের নাম পরিবর্তন করতে হবে। আপনারা কি আমাদের এই দাবির সাথে একমত? র্যাবের নাম পরিবর্তন করতে হবে। একই সাথে পুলিশ সহ সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের বডি ক্যামেরা ঠিক করতে হবে, যাতে করে তারা কি কাজ করছে, কোথায় যাচ্ছে, সেগুলো জনগণ এবং সরকার দেখতে পায়। একজন পুলিশ সদস্যের বিরুদ্ধে আর কখনো ঘুষ দুর্নীতির অভিযোগ আসলে তাকে আর পুলিশে রাখা যাবে না। এই পুলিশ বাহিনীকে সংস্কার করতে হবে। আমরা এটি বলে এসেছি, আমরা বলে এসেছি যারা গুম খুনের সাথে জড়িত তাদেরকে অনতিবিলম্বে চাকরিচ্যুত করতে হবে। এই যে সচিব, স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর আলম, তার কবর গতকাল রচনা হয়ে গেছে। আমরা সকালে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছিলাম। আমরা মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলেছিলাম তাকে চব্বিশ ঘন্টার মধ্যে সরিয়ে দিতে হবে। আমাদেরকে তিনি কথা দিয়েছিলেন এরকম দুর্বৃত্ত যারা আছে তাদের প্রত্যেককে সরিয়ে দিবে। যে কারণে আমরা স্বরাষ্ট্র উপদেষ্টা সহ অন্তর্বর্তীকালীন সরকারের সকলকে ধন্যবাদ জানাতে চাই। এভাবে যারা এই মাফিয়া সরকারকে ক্ষমতায় রাখার জন্য কাজ করেছিল, ওই এইচ টি ইমাম, এইচ টি ইমামের লাশ কবর থেকে প্রয়োজনের হাড্ডি গুড্ডি তুলে এনে বিচার করা উচিত কিনা বন্ধুগণ? সে কি বলেছিল? বাংলাদেশের মেধাকে সে ধ্বংস করেছে। প্রশাসনে প্রশাসনে আজকে ছাত্রলীগ ক্যাডার লীগকে ঢুকিয়েছিল। কিছু হয়েছে বন্ধুগণ? জনগণ যখন খেপে যায়, শেখ হাসিনা পালানোর পথ পায়নি, ওবায়দুল কাদের তো পরের কথা। সুতরাং আগামীতে যে সরকারি ক্ষমতা আসুক না কেন, তাদের উদ্দেশ্যে আমরা বলতে চাই, আপনারা বাংলাদেশকে এমন ভাবে সংস্কার করবেন যেখানে কোনো দুর্নীতি থাকবে না, অন্যায় থাকবে না, অপরাধ থাকবে না। যে বাংলাদেশ হবে জনগণের বাংলাদেশ, যে বাংলাদেশে গণতন্ত্রের জন্য আমাদেরকে বারবার আন্দোলন করতে হবে না, যে বাংলাদেশে বিচার বিভাগের স্বাধীনতার জন্য আমাদেরকে বারবার আন্দোলন করতে হবে না। আমরা বাংলাদেশে এইরকম সরকার ব্যবস্থা চাই। এই সরকার ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য গণ অধিকার পরিষদ রাজপথে লড়াই করছে। এখন বাংলাদেশে যারা ক্ষমতায় রয়েছে বিপ্লবী সরকার, এই বিপ্লবী সরকারের উদ্দেশ্যে আমরা বলতে চাই, আপনারা রাষ্ট্র সংস্কারের রূপরেখা জাতির সামনে হাজির করুন। আপনাদের যে সময় প্রয়োজন আমরা সেই সময় দিতে আমরা রাজি রয়েছি। আমরা চাই রাষ্ট্রের সংস্কার। এই রাষ্ট্রের সংস্কার হলে প্রত্যেকটা দল ভালো থাকবে, আমরা সকলে ভালো থাকবো, দেশের উন্নয়ন হবে। আর রাষ্ট্রের সংস্কার না করে যদি নির্বাচন হয়ে যায়, তাহলে যে দল ক্ষমতায় আসবে সে রাষ্ট্র সংস্কার করবে কি করবে না সেটি আমরা বলতে পারি না। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের উপর আস্থা রাখছি, আপনাদেরকে রাষ্ট্র সংস্কার করতে হবে এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, যারা গুম খুন করেছে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে অবৈধ অস্ত্র জমা দিতে হবে। আওয়ামী লীগের দুর্বৃত্তদের হাতে যে লাইসেন্স অস্ত্র রয়েছে সেগুলো জমা দিতে হবে। তারা ব্রাশ ফায়ার করে মিছিলকে ছত্রভঙ্গ করবে। আজকে জনগণ বাঁশের লাঠি হাতে তুলে নিয়েছে। যতক্ষণ না পর্যন্ত এই আওয়ামী দুর্বৃত্তদের রাজনীতি ধ্বংস না হচ্ছে, আপনারা সীমান্তে সীমান্তে প্রত্যেকটা পাড়া মহল্লায় বাঁশের লাঠি হাতে নিয়ে পাহারা দিবেন। বাঁশের লাঠি হাতে নিয়ে আপনারা থাকবে। আমরা বাংলাদেশ যতক্ষণ না পর্যন্ত প্রকৃত যে সুখ স্বাধীনতা লাভ করতে পারছে দেশের জনগণ, আমাদেরকে সোচ্চার এবং সতর্ক থাকতে হবে। দেশবাসীর প্রতি সেই আহ্বান জানিয়ে গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দকে রাজপথে সকল কর্মসূচিতে উপস্থিত থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আমার পরে আমাদের সংগ্রামী সভাপতি বক্তব্য রাখবেন, তারপরে আমরা একটি বিক্ষোভ মিছিল করবো। আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন সকলে বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করবেন। ধন্যবাদ সকলকে।